জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, দেশবাসীকে জানানো উচিত। এবারে থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। বিডিআর হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল বাহিনীকে দুর্বল ও ক্ষমতা দীর্ঘায়িত করা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে কেউ হামলা করতে আসলে দুই হাত নিয়ে ফিরতে পারবে না, হুঁশিয়ারি জামায়াতের নেতা এটিএম আজহারের। এবারে থাকছে কুমিল্লায় বিএনপি ও এলডিপি নেতাকর্মীদের সংঘর্ষে আহত ৫০। সব শেষে জানিয়ে দিব কুড়িগ্রামে জমির বিরুদ্ধে সংঘর্ষ, নিহত ৩। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, দেশবাসীকে জানানো উচিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। বর্তমানে তিনি হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। এ অবস্থায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দ্রুত দেশে আসার আহ্বান জানাচ্ছেন সবাই। তবে দেশে আসার বিষয়ে তিনি শনিবার বলেছেন, অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত বা একক নিয়ন্ত্রণাধীন নয়। তার এ কথার প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব বলেছেন, তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, এটা ডিটেল দেশবাসীকে জানানো উচিত। বিডিআর হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল বাহিনীকে দুর্বল ও ক্ষমতা দীর্ঘায়িত করা। শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করা এবং বিডিআর সহ অন্যান্য বাহিনীগুলোকে দুর্বল করাই বিডিআর হত্যাকাণ্ডের প্রধান উদ্দেশ্য ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলমা ফজলুর রহমান। রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা শেষে কমিশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। তিনি বলেন, আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছি। ১১ মাস পর এই প্রতিবেদন জমা দিয়েছি। সেখানে আমরা ২৪৭ জনের সাক্ষ্য নিয়েছি। এদের মধ্যে শহীদ পরিবারের সদস্যদের জবানবন্দি ১৪ জন, রাজনৈতিক ব্যক্তিবর্গ ১০ জন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ২ জন, সামরিক কর্মকর্তা ১৩০ জন, অসামরিক কর্মকর্তা ৪ জন, পুলিশ কর্মকর্তা ২২ জন, বেসামরিক ব্যক্তিবর্গ ৯ জন, সাবেক ও বর্তমান বিডিআর এবং বিজিবির সদস্য ২২ জন, কারাগারে আছেন ২৬ জন ও সাংবাদিক ৩ জন। এর মধ্যে আমরা ৬০০ ঘন্টা ভিডিও সাক্ষাৎকার ও রেকর্ডিং রিভিউ করেছি। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত স্থির চিত্র ও ছবি নিয়েছি প্রায় ৮০০টি। বিভিন্ন খবরের কাগজে প্রচারিত সংবাদ নিয়েছি প্রায় ২১৫টি। সরকারি ও বেসরকারি মোট ২৭টি প্রতিষ্ঠানের সঙ্গে পত্রালাপ করা হয়েছে। পত্রালাপের মাধ্যমে ৯০৫টি এবং প্রতি মাসে ৮১টি চিঠি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ৬টি তদন্ত প্রতিবেদন। তিনি আরও বলেন, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ৬টি তদন্ত প্রতিবেদন সেনাবাহিনীকে ফেরত দেওয়া হয়েছে। জাতীয় তদন্ত কমিটির প্রতিবেদন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ফেরত দেওয়া হয়েছে। তৎকালীন বিডিআর পরিচালিত ৫২টি তদন্ত প্রতিবেদন বিজিবিতে ফেরত দেওয়া হয়েছে। ওয়েবসাইট বা ইমেল বা জবানবন্দি ভিডিও ক্লিপের মাধ্যমে ৩১৬টি বিভিন্ন তথ্য পাওয়া গেছে। এসব হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড কারা ছিল এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, সাহারা খাতুন, নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী, তৎকালীন সেনাপ্রধান জেনারেল মুইন ইউ আহমেদ, তৎকালীন ডিজিএফআই এর প্রধান মেজর জেনারেল আকবর। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই সময় সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিল এবং বিডিআর সহ বাহিনীগুলোকে দুর্বল করতে চেয়েছিল। এই ষড়যন্ত্র কতদিন ধরে চলছিল এবং পেছনে কারা জড়িত ছিল? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, শেখ হাসিনা ২০০৮ সালে ক্ষমতায় আসার পর থেকে তারা এই ষড়যন্ত্র করে আসছিল। এই বিডিআর হত্যাকাণ্ডে পার্শ্ববর্তী একটি দেশ ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বুঝিয়েছি। সেনা অভিযান কেন করা হয়নি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তৎকালীন সেনাবাহিনীর প্রধান জেনারেল মুইনের কারণে সেনা অভিযান হয়নি। জেনারেল মুইন বলেছিলেন, সেনা অভিযানে গেলে ভারত এখানে হস্তক্ষেপ করত। আমি যদি এখানে অভিযান চালানো শুরু করতাম তাহলে ভারত এখানে ইন্টারফেয়ার করত এবং ভারত ১৯৭১ সালের মতো বাংলাদেশ থেকে তারা আর ফিরে যেত না। দুই দিনে যখন ৫৭ অফিসার নিহত হয় তখন দেশে আর স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে না। বিডিআর হত্যাকাণ্ডের পর ৫ জন সেনাবাহিনী কর্মকর্তাকে কি গুম করা হয়েছিল? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডিজিএফআই এর হেফাজতে নেওয়া হয়েছিল। ডাল ভাত কর্মসূচিকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ডাল ভাত কর্মসূচিকে তারা সামনে এনেছিল, কিন্তু এর পেছনে ছিল বড় ধরনের ষড়যন্ত্র। বাহিনীগুলোকে দুর্বল করার প্রচেষ্টা ও শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই ঘটনা ঘটিয়েছে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি জানান, লেফটেন্যান্ট কর্নেল থেকে জেনারেল আজিজ আহমেদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে তাকে প্রমোশন দিয়ে ডিজি বিজিবি করা হয়। বিডিআর বিদ্রোহে শুধু বিডিআর সদস্য নাকি বাইরের কেউ ছিল, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিডিআর সদস্য ছাড়াও বহিরাগতরা ছিল। আমরা তদন্তে পেয়েছি সেই সময় ৯২১ জন ভারতীয় বাংলাদেশি এসেছিল, তাদের মধ্যে ৬৭ জন লোকের হিসাব মিলছে না। তারা কিভাবে বের হয়েছে সেটা পাওয়া যাচ্ছে না। এ ৬৭ জনকে খুঁজে বের করার জন্য সরকারকে আমরা সুপারিশ করেছি।
ভারত যে এই ঘটনায় জড়িত সেটা সরকারকে বলেছি ভারতের কাছে জবাব চাইতে। বিডিআর বিদ্রোহে গোয়েন্দা ব্যর্থতা পাওয়া গেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, গোয়েন্দা ব্যর্থতার প্রমাণ ছিল, কিভাবে গোয়েন্দা কার্যক্রম শক্তিশালী করা যায় এটার বিভিন্ন পরামর্শ দিয়েছি। আমরা নতুন করে ঘুরে দাঁড়ানোর পরামর্শ দিয়েছি, বিভিন্নভাবে যে বিষয়গুলো তুলে ধরেছি। এই ঘটনার সময় পিলখানায় হত্যাকারীদের অনেকে হিন্দি ভাষায় কথা বলছিল, এমন বক্তব্য বিভিন্ন সময়ে ভিডিওতে স্বজনরা দিয়েছেন। এমন প্রমাণ পাওয়া গেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আমরা এমন তথ্য পেয়েছি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্তে একাধিক সাক্ষ্য দেওয়া যায়। বিদ্রোহে শুধু বিডিআর সদস্য নয়, বাইরে থেকেও মানুষ অংশ নেয়। এদের মধ্যে অনেকে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সদস্য ছিল বলেও সাক্ষ্যে উঠে এসেছে। কেউ হামলা করতে আসলে দুই হাত নিয়ে ফিরতে পারবে না, এটিএম আজহারের হুঁশিয়ারি। কেউ জামায়াত ইসলামীর উপর হামলা করতে আসলে তার দুই হাত নিয়ে ফিরে যেতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম। তিনি বলেন, সারা দেশে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছে, এই জোয়ারে ভীত হয়ে আমাদের উপর হামলা করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা কারোর উপর হামলা করব না, তবে কেউ হামলা করতে আসলে দুই হাত নিয়ে ফিরে যেতে পারবে না। যুবকরা ভোটকেন্দ্র পাহারা দেবেন। যারা আক্রমণ করতে আসবে তাদের যেমন দুই হাত আছে, আমাদেরও দুই হাত আছে, আমরা দুই হাত দিয়ে প্রতিহত করব। রোববার বিকেলে চৌগাছা শাহাদাত পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে যশোর ২ আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদের নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে এটিএম আজহারুল ইসলাম এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির বলেন, অনেক নেতা বিদেশে আছেন, তারা দেশে আসার সাহস পাচ্ছেন না, কিন্তু আমাদের এই ভাই অবিশ্বাস্য হলেও সত্য ৩০ বছর ধরে এত সুন্দর জীবনযাপন করছিলেন, তার আরও উপার্জন করার সুযোগ ছিল, আন্তর্জাতিকভাবে উঁচু জায়গায় যাওয়ার সুযোগ ছিল, কিন্তু আমিরে জামায়াতের কথা শুনে আনুগত্য করে দুনিয়ার সমস্ত সুখ শান্তি ছেড়ে দিয়ে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা কি তার পাশে দাঁড়াতে পারবেন না? কুমিল্লায় বিএনপি এলডিপি নেতাকর্মীদের সংঘর্ষে আহত ৫০। কুমিল্লার চান্দিনায় চুরির ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এলডিপি নেতাকর্মীদের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছেন। এ সময় দোকানপাট ভাঙচুর সহ একটি মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়। রোববার বিকেলে উপজেলার চিলোরা বাজারে দফায় দফায় সংঘর্ষের এই ঘটনা ঘটে। এই সংঘর্ষে লিবারেল ডেমোক্রেটিক পার্টির অঙ্গ সংগঠন গণতান্ত্রিক যুবদল বারেরা ইউনিয়ন শাখার সহসভাপতি মোহাম্মদ ফখরুল ইসলামকে কুপিয়ে জখম করে প্রতিপক্ষের লোকজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে হামলাকারীরা ইট পাটকেল নিক্ষেপ করেন। পরে সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী বারেরা ইউনিয়ন গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল সহ সভাপতি ছোটন বলেন, চিলোরা বাজার জামে মসজিদের উন্নয়নের জন্য দান অনুদানের যে টাকা পাওয়া যায় সবসময় সেগুলো গণতান্ত্রিক যুবদল উপজেলা বারেরা ইউনিয়ন শাখার সহ সভাপতি মোহাম্মদ ফখরুল ইসলামের মুদি দোকানে রাখা হয়। শনিবার দিনগত রাত 2:30টার দিকে দোকানের শাটারের তালা ভেঙে মসজিদ ও দোকানের টাকা নিয়ে যায়। সিসি ক্যামেরা যাচাই করে দেখা যায় পাশের এতবারপুর গ্রামের মৎস্যজীবী দলের নেতা রোকনের ছেলে রিফাত এই ঘটনাটি করেছেন। পরদিন রোববার দুপুরে অভিযুক্ত রিফাতকে চিলোরা বাজারে পেয়ে আটক করা হয়। এ সময় রিফাতকে মারধর করে এক পর্যায়ে মাথা ন্যাড়া করে দেওয়া হয়। ওই ঘটনার জেরে রিফাতের গ্রাম এতবারপুর পৌরসভার হারাং ও মহারাং এলাকার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বসতবাড়িতে হামলা করে তাকে বেধড়ক মারধর ও কুপিয়ে জখম করে। এ সময় স্থানীয় ব্যবসায়ীরা বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের মারধর এবং দোকান ভাঙচুর করে বিএনপির নেতাকর্মীরা। তিনি অভিযোগ করেন, চান্দিনা পৌর যুবদলের আহ্বায়ক হাজি নূর, পৌর ছাত্রদলের আহ্বায়ক দোলন, এতবারপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মিজানুর রহমানের নেতৃত্বে ওই হামলা চালায় বিএনপির নেতাকর্মীরা। কুড়িগ্রামে জমির বিরোধে সংঘর্ষ, নিহত ৩। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় জমি নিয়ে বিরোধে দুপক্ষের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৮ জন। রোববার দুপুরে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের হাইলাটারি গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ওই গ্রামের বাসিন্দা এরশাদ আলী, কুলসুম বেগম ও আলতাফ হোসেন। পুলিশ ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, উপজেলার চিলখানা গ্রামের ১৫ শতাংশ জমি নিয়ে হাইলাটারি গ্রামের নূর মোহাম্মদ মানিকের সঙ্গে তার চাচাতো ভাই আলতাফ হোসেনের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। রোববার সকালে ওই জমির পাকা ধান কাটতে গেলে দুপক্ষের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এতে মানিকের পক্ষের এরশাদ আলী ও তার বোন কুলসুম বেগম ঘটনাস্থলে নিহত হন। গুরুতর আহত অবস্থায় আলতাফকে নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আহতদের কুড়িগ্রাম সদর ও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুজন শাহ কালবেলাকে বলেন, ঘটনাস্থলেই দুজন নিহত হন। আহত অবস্থায় দুজনকে হাসপাতালে নিয়ে আসেন স্থানীয় লোকজন। তাদের মধ্যে পথেই একজনের মৃত্যু হয়, অন্যজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।